খাওয়াও শেষ এখন, আর কারেন্ট তো একটু আগে আসলো, এখন যা একটু ঘুম পারি যাই।
এ হালার কারেন্ট আবার চলে গেছে।
কারেন্ট চলে গেছে, এত গরমের মধ্যে তুই শুয়ে রয়েছিস কেন? বাইরে আয়।
কারেন্ট চলে গেছে। আচ্ছা
আচ্ছা তুই কি ভুলভাল করছিস? কারেন্ট তো আছেই। সরি, কোফা লাগে গেছে।
আচ্ছা তুই ঠিকই কইছিস, চল এবার বাইরে।
আগে তোকে দিতে বুঝাইছি।
লে তুই লে, আমাকে দেওয়ার দরকার লে।
এ কি করবো ক?
এই কারেন্ট যায়, মাথায় প্রচন্ড রাগ ধরে যায়, কি করা যায়?
সেন্টারে ফোন দি।
দে ফোন দে।
লে
এরকম
এডি নতুন মডেল।
ও সেই ফোন
লে নাম্বার তুই দিবু
না, এটির ভিতর আছে বিষাক্ত গ্যাস।
এবার কাজ ফোন দে।
হ্যালো কাকা,
নাম্বারে তুলিস নি, নাম্বার তোর
তুলেছি।
ও
এই কারেন্ট যায়, তুই হালার পর একবার কারেন্ট যদি নিয়ে যাস তোর খবর আছে একবার ফুল। তুই কারেন্টে তো কি বকাতে বকবো, তোর সেন্টার যায় তোকে মেরে আসবো একবারে। তারা আসতেছি আবার, চল তো। এই কিছু কইছি
লোকেশ না
ভাই, কারেন্টটা প্লিজ দেন ভাই, ভাই প্লিজ দেন, দেন কারেন্ট দেন।
ভাই, কারেন্টটা দেন না কে, কারেন্টটা দেন না কে ভাই, দেন দেন দেন।
তোদের দুজনের বাসায় কিভাবে কারেন্ট দেবো? আমার বাসাতে কারেন্ট নাই, আমি আইপিএস চালাই। শালা আইপিএস লাগ, টাকা খরচ করবা যা।
সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুলটা ব্যাকা করা লাগবে।
আঙ্গুল ব্যাখা করলেও ঘিয়ে উঠবে না, এজন্য চামচ ব্যবহার করা লাগে।
যাই হোক, অ্যাটাক। কাহা আমার না স্টিম রুম কাজ করতেছে না, কারেন্ট না চলে যাওয়ার জন্য এসব ওজনটাও কমাই পারতেছি নি।
এই যে কমানোর উপায় কি?
উপায় কি? আমি একটা উপায় পাইছি।
কি
গরমের মধ্যেই তো টেম্পারেচার মেলা হাই থাকে, বাথরুমে যা বসে থাকি অটোমেটিক ওজন কমে যাবে।
বন্ধু, তো আমাকে অনেক সুন্দর আইডিয়া একটা দিলে। আবার কারেন্ট চলে গেল, ধুর।